হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার পাখিকে এই যে দেখুন এই মিক্সারটি ভিজিয়ে রেখে খাওয়াবো। গতকালকে রাত্রে এগুলো ভিজিয়ে রাখলাম, আট দশ ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়। এই যে দেখুন এটি মিক্সার, এখানে রয়েছে গম, সরিষা, ভুট্টা ভাঙা, তারপর চনা, ডাল ইত্যাদি কিছু উপাদান। এগুলো এখন ভালো করে ভিজিয়ে রাখবো। সকালবেলা এগুলো খাবার বানিয়ে আমার বাজরিগার পাখিগুলোকে দিব। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকার আসবে। এই যে দেখুন এখানে চনার পরিমাণ কম দেখে আমি এই যে ছোলা, এই যে কেউ এটাকে চনা বলে, কেউ ছোলা বলে। এই যে দেখুন এই চনা এখানে দিয়ে দিচ্ছি। এই এটা ভালো করে ভিজিয়ে নিচ্ছি। এই যে দেখুন ভালো করে ধুয়ে নিচ্ছি ময়লাগুলো চলে যাওয়ার জন্য। তারপরে এই যে এটাকে ভিজিয়ে রাখলাম। এই যে দেখুন বন্ধুরা, গতকালকে ভিজিয়ে রেখেছিলাম। এই যে এখন এগুলো নিলাম, নিয়ে এগুলো ভালো করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এই যে দেখুন এই যে এটির মাধ্যমে ভালো করে এই যে নরম করে নিব। ভালো করে নরম করে নিলে পাখি খুব সুন্দর মতো খায়। আমার পাখিকে আমি একদিন পর পর এই খাবারগুলো দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের পাখিকে দিতে পারেন, তবে পাখিকে এভাবে না দিলে পাখি খাবে না। আর পাখিকে আমি যখন এই খাবারগুলো দেই তখন যে পাখিগুলো এগুলো খেতে চায় না তাদের সিরমিসগুলো সরিয়ে ফেলি। সিরমিসগুলো সরিয়ে ফেললে তখন পাখি এগুলো খায়। ইনশাল্লাহ এখন আর সরাতে হয় না, ওদের অভ্যেস হয়ে গিয়েছে। তা আপনাদের যে পাখিগুলো এগুলো খেতে চাবে না তাদের সিরমিস আগে সরিয়ে ফেলবেন। পাখি যখন ক্ষুধা লাগবে তখন পাখি এমনি এমনি খাবে। এই যে দেখুন খাবারগুলো সুন্দরভাবে পরিবেশন করছি। এই যে এখন এই খাবারগুলো আমি নিয়ে যাব, আমার পাখিকে খেতে দিব। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকার আসবে। এই খাবারগুলো দিলে পাখি ভালো করে ডিম বাচ্চা করে ও পাখি হেলথ ভালো থাকে, পাখির রোগ জীবাণু কম হয়। এই খাবারগুলো অনেক অনেক ভালো, পাখির জন্য অনেক ভালো। আর শুধু সিরমিক্সের উপরে যদি পাখিকে রাখা হয় তাহলে পাখির হেলথ নষ্ট হয়ে যায়, পাখি ডিম বাচ্চা করলে পাখি মারাও যেতে পারে এবং পাখি শুকিয়ে যায়, অনেক প্রবলেম হয়। এই খাবারগুলো দিলে পাখি খুব ভালো থাকে। বন্ধুরা, আমি একদিন পর পরে খাবারগুলো দিই সিরমিক্সের পাশাপাশি আপনারাও আশা করি খাবারগুলো দিবেন। ওই মিক্সারটি বাজারে গিয়ে কবিতরের মিক্সার বললেই দিবে, পঞ্চাশ ষাট টাকা কেজি। তো আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমার পাশে থাকা বেল আইকন বাটনটি ওকে করে দিবেন, আমার ফেসবুকের বন্ধুরা ফলো করে দিবেন। এই যে দেখুন মাশাআল্লাহ, এই যে আমার পাখিগুলো মাশাআল্লাহ দেখুন কি সুন্দর করে খাচ্ছে। সবাই দোয়া করবেন আর সবাই মাশাআল্লাহ বলুন প্লিজ। সবাই আমার এই ছোট খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আরো বারাকা দান করে। এই যে দেখুন, এই ভিতর থেকে ভিডিও করছি, কাছে গেলে ওরা খেতে চায় না, লাফালাফি করে, তাই একটু দূর থেকে ভিডিও করছি। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে খাচ্ছে। এবার আমি আমার অন্য বেলকনিতে চলে যাব। এই যে দেখুন আমার টুনটুনির, এই যে টুনটুনির সংসার। এই যে টুনটুনিকে আমি হাঁড়ি দিয়ে দিয়েছি, আশা করি খুব শীঘ্রই ডিম বাচ্চা করবে। সবাই দোয়া করবেন প্লিজ। এই যে দেখুন মাশাআল্লাহ টুনটুনি খুব সুন্দর করে খাচ্ছে। এই যে টুনটুনির সঙ্গেও চলে আসলো খাওয়ার জন্য। এই যে দেখুন মাশাআল্লাহ কত আরাম নিয়ে খাচ্ছে, কত মজা নিয়ে খাচ্ছে। এই যে যদি দানা দানা দিতাম ওরা এভাবে খেত না, তাই ওদেরকে আমি এভাবে ভেঙে ভেঙে দেই, নরম করে দেই। এই যে দেখুন আমার এই পাখিটিও খাচ্ছে। এই যে ফিমেল পাখিটি এখনো আসেনি খাবারের কাছে, হয়তো একটু পরে আসবে। আমি আমার এখন অন্য বেলকনিতে চলে যাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন মাশাআল্লাহ কি মজা করে খাচ্ছে। এই যে আমার নিচের জোড়া খাচ্ছে না, কারণ ওরা নতুন জোড়া, ওরা এখন এই খাবার অভ্যস্ত হয়নি, তবে ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে। তোমার ভিডিওটি আজ এতটুকুই। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।